বন্ধুরা দেখো, আমার মুরগির বাচ্চা এসে যদি কোয়েল পাখি থাকতো তাহলে এ তো মারতো। এখন দেখো আমি কেমনে ওকে শান্ত করতে পারি। তোমরা যদি শান্ত না পারো তাহলে আমার গেঞ্জি নেবা। এ দেখো এখানে এক পকেট আছে, এখন যদি তোমরা দেখো বন্ধুরা, এই যে ঢুকে নিবা, এ দেখো তারপর শান্ত হয়ে যাবে। আপনারও মুরগির বাচ্চা থাকলে এভাবে শান্ত করতে পারবেন, বুঝছেন?
মাথা বের করে রাখো। ও বাবারে, হ্যাঁ মাথা বের করে রাখো। ও মাথা বের করা, এই দেখেন কত বুদ্ধি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রায়ান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের একটা ম্যাজিক দেখাবো কেমনে কোয়েল মুরগির বাচ্চাদের শান্ত করতে হয়, তোমরা কি জানো?
দেখা না তো, আমি তো জানতাম না।
এখন আমার একটা গেঞ্জি নিলে দেখো
ও এমন একটা গেঞ্জি নিলেই কমপ্লিট হয়ে যেত, সুন্দর হয়ে যেত না?
যেন মনে হয় বাঘ কোয়েল মুরগির বাচ্চারা খেলাইছে
এই মুরগির বাচ্চাটা তুমি কোথায় পেয়েছো একটু বলো তো?
দোকান থেকে গেঞ্জি।
তাই মুরগির বাচ্চাটার মাথা বের করো দেখি, এখন তো দেখা যাচ্ছে না। এই যে ইয়াস, এই যে তোমার এটা কি বন্ধু?
হ্যাঁ, এর নাম রাখলাম আমি রাজু।
মুরগির বাচ্চাটা কি তোমার বন্ধু হয়? আর নাম রাখছো কি?
রাজু
রাজু। ও মাই গড, এ তোমার কি হয়?
বন্ধু।
বন্ধু। তাহলে একে ধইরো না এত।
দেখো বন্ধুরা রাজু। এখন রাজুকে তোমরা কমেন্টে কত দিবে? একটু
কমেন্টে কত দিবে তুমি বলো?
দুই হাজার সত্তর লাইক দিবা।
দুই হাজার সত্তর লাখ দিবে। ওকে, তো বলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো।
আরে না না না, এ পর্যন্ত অনেক ভিডিও থেকে
তাহলে হ্যাঁ, অনেক ভিডিও আরো আসবে আমাদের, না?
না, এর থেকে আরো বেশি ভিডিও করবো এটা নিয়ে।
তাহলে ও আচ্ছা, তো এখনকার মতো বিদায় নাও।
ওকে, না না না
বিদায় নিবা না?
না,
তা কি করবা?
এই দেখো, না না না, বিদায় নিতেই হবে না, বেশি করে ভিডিও করবো, তারপর বেশি করে প্লে বাটন পাবো।
তা কি করতে হবে? বেশি করে ভিডিও করবা।
প্লে বাটনের শখ
হুম হুম ওটা হাতের প্লে বাটনের সব।
তোমার প্লে বাটনের শখ বেবি। তোমরা সবাই ওকে লাইক করবা, কমেন্ট করবা এন্ড সাবস্ক্রাইব করে দিবা, যাতে রায়ান খুব তাড়াতাড়ি প্লে বাটন পেতে পারে।
এখনো এখনো শেষ হয় নাই।
রায়ান হচ্ছে
প্লে বাটন পেলে আরো নতুন ভিডিও আনবো।
হ্যাঁ আরো সুন্দর সুন্দর ভিডিও আনবে। রায়ানের খুবই প্লে বাটনের শখ, তো তোমরা সবাই ওকে সাপোর্ট করো।
এখন চলো, এখনো শেষ হয়নি।
এখনো শেষ হয়নি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।